Pragya Debbarman Congress-এর পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী। তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দিদি। মঙ্গলবার প্রত্যাশিতভাবেই তিনি দাখিল করলেন মনোনয়নপত্র আমবাসাতে ধলাই জেলার জেলা শাসক বিকাশ সিংয়ের কাছে। প্রজ্ঞা দেববর্মনের মনোনয়নপত্র জমা করার সময় সঙ্গে ছিলেন তার ভাই তথা প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। মনোনয়ন জমা করে প্রার্থী প্রজ্ঞা দেববর্মন বলেন, মানুষ ধোঁকা খেয়েছে, অনেক দুঃখে আছেন। পার্লামেন্টে প্রতিনিধি থাকলেই রাজ্যের মানুষের কথা তুলে ধরা সম্ভব।
सब लोगों को पता चल गया है कि आगे बढ़ने के लिए हम लोग सबको एक साथ यूनाइटेड होकर कांग्रेस, एलाइज वगैरह सबको मिलके हम लोग को कुछ करना स्टेट के लिए। बहुत धोखा हो गया है, पब्लिक दुख में बहुत है, तो इसीलिए मैंने ये सोचा है कि हम लोग सब मिलके एक साथ चले और जो भी मुद्दा है हमारा CAB को लेके, फॉरेस्ट बिल को लेके, अनएम्प्लॉयमेंट एटसेट्रा, वो सबको हम लोग को चेंज करना है। सिर्फ ये एम्प्टी टॉक्स नहीं होना चाहिए।
এদিন কংগ্রেসের পরিবারতন্ত্রের কঙ্কালসার ফের প্রকাশ্যে এলো। প্রদেশ কংগ্রেস সভাপতি তার দিদিকেই করলেন প্রার্থী। তিনি বুঝিয়ে দিলেন, বর্তমান প্রদেশ কংগ্রেস পরিবারতন্ত্রের বাইরে নয়। প্রদ্যুৎ স্পষ্ট বললেন, প্রজ্ঞা রাজ পরিবারের সবচেয়ে শিক্ষিত মহিলা, তিনি একজন সমাজকর্মী এবং তিনি রাজ পরিবারের, তাই প্রজ্ঞাকে প্রার্থীর জন্য বাছাই করা হয়েছে।
Of the election with this, my sister is a social activist, is one of the most educated women in the ever which has come out from the royal family of Tripura, the most educated woman.
Pradyut কিশোরের বক্তব্য সমর্থনযোগ্য, তবে তিনি শুধু রাজ পরিবারের সবচেয়ে শিক্ষিত মহিলা কেন, গোটা রাজ্যের সবচেয়ে শিক্ষিত যুবতী বা মহিলাকে কেন প্রদ্যুৎ কংগ্রেস প্রার্থী করলেন না? প্রশ্ন রাজনৈতিক বিশেষজ্ঞদের। Bureau report, news Vanguard.